আসসালামু আলাইকুম। বরবাদ দেখে আসলাম, বরবাদ দারুণ হয়েছে, দারুণ, এক কথায় দারুণ। একটাই কথাই বলবো যে আমাদের অনেকের ইচ্ছা থাকে না দেখার, সাধারণ অডিয়েন্সের। আমি যখন সিনেমায় আসি নাই তখন না ওই যে তামিল স্টাইলের ছবি দেখার খুব ইচ্ছা হইতো এবং দেখতাম, ভিসিআর ভাড়া করে আইনা আইনা দেখতাম। তো তামিল ঘরানার ছবি যদি দেখতে চান কেউ, বরবাদ দেখতে পারেন, একদম চোখ বন্ধ করে দেখতে পারেন। অনেকে প্রশ্ন তুলছিল এত টাকা কি খরচ হয়েছে ছবিতে। যারা এই প্রশ্নটা করছেন তারা ছবিটা দেখে এসে আবার প্রশ্ন করেন, হ্যাঁ অত টাকাই খরচ হয়েছে। দারুণ বানাইছে। আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই মেহেদী হাসান হৃদয়কে। তার প্রথম ছবি দেখা মনে হয় না প্রথম ছবি, দেখা মনে হয় কি জানেন, পাকা ডাইরেক্টর, খুব ভালো কাজ করছে। এ ম্যান উইথ আইডিয়া। তাহলে আপনি ভালো ডাইরেক্টর হইতে পারবেন যদি আপনার আইডিয়া থাকে যে এই দৃশ্যটা আমি কিভাবে পর্দায় আনবো, কি ডিজাইনে দেখাবো। এই যে ডিজাইনের কারুকার্যটা না হৃদয় খুব ভালো জানে। আমার তো সিনেমা হলে বারবার রায়হান রাফির কথা মনে হচ্ছিল। রায়হান রাফি ভালো টেকনিশিয়ান, কিন্তু রায়হান রাফি অনেক দিন কাজ করছে, অনেকগুলা ছবি বানাইছে, কিন্তু হৃদয় কিন্তু এই প্রথম ছবি বানাইছে। হৃদয়ের প্রথম ছবি মনে হয় না, মনে হয় না। যাই হোক, ছবির গল্পটা কেমন সেটা বলা ঠিক হবে না, কারণ মাত্র তো ছবিটা রিলিজ হইল। আর একটা জিনিস বলবো আমি, আচ্ছা ছবির কিছু বিশেষ দিক তুলে ধরি, কিছু তো কথা বলতেই হবে। কি দেখলাম, সবচেয়ে বড় জিনিস যেটা দেখলাম সেটা ভাই আমি এর আগে কোনো ছবিতে দেখি নাই, আমি দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি জানি না। হিসু করা, হিসু করা, শাকিব খানের হিসু আমার মনে হয় না কোনো ছবিতে আসছে। তামিলে আসছে তো না, তামিল আমি বহু ছবি দেখি নাই, হলিউডের ছবি তো আমি দেখি নাই। কোনো ছবিতে এরকম কোনো দৃশ্য আপনারা দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয়েছে পুরা ছবির হাইলাইট, হাইলাইট ভাই। হ্যাঁ, যার মুখে পেশাব করলো আর যিনি পেশাব করলো আর যেভাবে দেখাইলো, সত্যি হৃদয় জবাব নাই, জবাব নাই। এই ছবির আরেকজন টেকনিশিয়ানকে সবাই স্মরণ করতে হবে, যারা একটুখানি এডিটিং বুঝেন দর্শকদের মধ্যে। ভাই এই ছবি এডিটিং রে ভাই, হই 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 হই, মানে আমি জানি না উনি কে, আমি ঠিক আসলে টাইটেলটা দেখছি কিন্তু মনে রাখতে পারি নাই। দারুণ কাজ করছে, ওনাকে thanks জানাই, thanks. হ্যাঁ, Background music ছবির, বিশেষ করে যিশু যখন আসে ওই সাইডগুলা ভাই, যিশুর কি করার ছিল এই ছবিতে? অনেক কিছু করার ছিল কি না, যেটুকু করার ছিল ওইটুকুনি উতরায় গেছে। কিন্তু সাকিবের পাশে তো বিশাল ব্যাপার, হ্যাঁ বিশাল ব্যাপার। এরকম আমি আলোচনা শুনি নাই যে যিশু এই ছবিতে, মানে সাধারণ অডিয়েন্স হলের মধ্যে দুই একজনের সাথে যাদের সাথে কথা বললাম, কেউ নিজে থেকে বলেনি আমাকে যে ভাই যিশু মারাত্মক করছে। আমাকে জিজ্ঞেস করতে হয়েছে। জিজ্ঞেস করার পর যেটুকু উত্তর পাইছি সেটুকু হয়েছে যে হ্যাঁ ভালো করছে, ভালো করছে। কিন্তু কেউ নিজে থেকে বলে নাই। কেন বলে নাই আমি জানি না, তবে আমি মনে করি ভালো, হ্যাঁ ভালো, সাকিবের সাথে মানায় গেছে, মানায় গেছে। কিন্তু আপনারা একটু অতীতে খেয়াল করেন, সাকিবের সাথে আরেকজন ছিল, ওই ছবিটার দিকে একটু তাকান, তুফান কে? চঞ্চল, হ্যাঁ চঞ্চল চৌধুরী। উনি কিন্তু মারাত্মক আওয়াজ তুলছিলেন, ছোট্ট পার্ট, কিন্তু টিজার ট্রেইলার থেকে আরম্ভ কইরা কিরে ভয় পাইছ, যেভাবে আলোচনায় আসছে যিশু ওইভাবে আলোচনায় আসতে পারে নাই। আচ্ছা, ছবির আরেকজনের কথা বলি, নায়িকা। আমরা পাবলিসিটির মধ্যে এমন গুরুত্ব পাই নাই। আমার মনের মধ্যে প্রশ্ন ছিল, আচ্ছা অ্যাকশন ছবি তো এমনও হইতে পারে, অত বড় গুরুত্ব না চরিত্রটা, সেটা নায়িকার চরিত্র ইধিকা পাল। ভাই ইধিকা পাল যা করছে, আমার মনে হয় না সারা জীবন এরকম চরিত্র সে পাইছে। না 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 না, পায় নাই, পায় নাই। তার ওই আগে ভারতের ছবিটাও দেখছি, আগের ছবিটাও তো দেখা আছে শাকিব খানের সাথে, কিন্তু এই ছবিতে প্রকাশ করা হয় নাই আগে, কিন্তু দারুণ চরিত্র, সে ইয়াদ রাখবে কেমন অভিনয় করছে। এক কথা যদি বলি ভাই, মনেই হয়েছে ইধিকা পালের জন্য এই চরিত্রটা পারফেক্ট। অন্য কেউ এখানে ভালো করতো কে খারাপ করতো আপনার মনেই পড়বে না, অন্য কারো নামই মনে পড়বে না, ওই ইধিকা পালের কথাই মনে পড়বে। দারুণ জুটি, একই জুটির দুইটা ছবি পরপর হিট। হ্যাঁ, প্রিয়তমা আর বরবাদ, দুইটা ছবি হিট হয়ে গেল। আমার মনে হয় আর একটা ছবি করা উচিত, এই জুটির আরো ছবি করা উচিত। জুটি প্রথা যদিও এখন চল নাই, তারপরও মানুষ দেখতে চায় এই জুটির ছবি সফল হবে, কনফার্ম সফল হবে। ছবির ফটোগ্রাফি দারুণ ছিল এক কথায়। টাইটেলে দেখলাম আমাদের বাংলাদেশে একজনের নাম, কিন্তু জানি ছবিটা ভারতে কাজ হয়েছে। যাই হোক, ছবিটা রিলিজের সময় কিন্তু অনেক আঙ্গুলি করা হয়েছিল। এখন যেহেতু ছবি রিলিজ হয়ে গেছে, এখন একটু হালকা ইঙ্গিত দেই, এই ছবিটা যেন আসতে না পারে এর পিছনে কিছু কারুকাজ করা হয়েছিল অন্য একটি ছবি আনার জন্য।
কিন্তু সফল হইতে পারে নাই। তারাই অনেক কিছু গুজব ছড়াইছিল এবং ওই গুজবগুলো নিয়ে অনেকে কথাও বলছে। ভাই, ছবি দেখার সময় ওই যে যারা বলছে 10 ফিট 12 ফিট কাইটা ফেলাইছে, ওই 1200 ফিট কাইটা ফেলাইছে, একদম আপনি একদম জীবনও ধরতে পারবেন না যদি এগুলো আপনার কানে না যায় থাকে যে এই ছবি থেকে কিছু কাটা হয়েছে সেন্সারে, আপনি বুঝতে পারবেন না, বোঝা যায় না, ছবিতে বোঝা যায় না। আমি যেহেতু সিনেমার লোক, দু একটা জায়গা হয়তো আমি বুঝছি, কিন্তু সেটা বোঝা যায় না, আপনারা বুঝতে পারবেন না এক কথায়। আর ইধিকা পালের একটা সিকোয়েন্স আছে, এই সিকোয়েন্সটা নিয়ে একটু আলাপ করি ভাই। এই সিকোয়েন্সটা দারুণ ছিল, দারুণ ছিল। এরকম সিকোয়েন্স আগে কখনো দেখেন নাই, ওই হিসুর মতোই দেখেন নাই। মনে করেন, ধরেন কেমন ব্যাপারটা, আপনার একজন প্রেমিকা আছে, গার্লফ্রেন্ড আছে আপনার, আপনি এখন তাকে নিয়ে যাচ্ছেন আপনার বাসায় কাউকে দেখাইবার জন্য, মনে করেন বাপ মার মধ্যে যে কোনো একজনকে দেখাইবার জন্য, আমি খুলে বলবো না। এই দৃশ্যটা কেমন হওয়া উচিত? একটা মেয়ে যাবে, পরিচয় হবে, পায়ে দিলা সালাম করবে, চুপচাপ বসবে, মাথায় ঘোমটা দিবে, দোপাট্টা থাকলে দোপাট্টা দিবে। কিন্তু না ভাই, টোটাল উল্টা, টোটাল উল্টা। এরকম রিভেঞ্জ, ওরে বাপ রে বাপ, কি ঘটনা ঘটাইছে, এটা দেখার জন্য ছবিটা অবশ্যই দেখবেন। বিশেষ করে এই দৃশ্যটা ইধিকা পালের, আর ওই যে হিসু, কার মুখে হিসু করলো, কে হিসু করলো, এই দুইটা দৃশ্য দেখা বুঝছেন আপনার টাকা উসুল হয়ে যাবে। যে টাকা দিয়ে আপনি টিকিট কাটবেন এটা উসুল হয়ে যাবে। সোজা কথায় আমি বলবো কি জানেন, আমরা ওই যে প্রথম যেটা বলছি, এটা একটা সাউথ ঘরানার ছবি একদম। এই ছবিটা যদি ভারতে শুটিং না করতো এতটা সুন্দর ডিজাইন হইতো না, হইতো না ভাই। প্রযুক্তি সহযোগিতা লাগে, শুধু আমি ব্রেন খাটাইলে হবে, প্রযুক্তি লাগবে। আবার প্রযুক্তির জন্য টাকা লাগবে, প্রচুর টাকা লাগবে। এই প্রডিউসার প্রচুর টাকা খরচ করছে, কিন্তু এই প্রডিউসারের পিছনে লোক লাগিয়ে গেছিল ভাই, ডুবাই দিতে চাইছিল। যাই হোক, উনি ব্রেন রাখেন, ব্রেন রাখেন, উনি কারেক্ট ডিসিশন নিয়েছেন যে আমি ছবি রিলিজ করবই, যেভাবেই হোক করবো, এবং কইরা দেখাইছে, করাতে উনি জিতা গেল, উনি জিতা গেছে। 120টা হলে ছবি রিলিজ হয়েছে। আমার বিশ্বাস সেকেন্ড উইকে যায় এই ছবিটা হল পাবে, আরো হল পাবে, শো বাড়বে, শো কমার কোনো কারণ নাই। হ্যাঁ, কমতে পারে যদি মেয়ে মানুষ ছবিটা না দেখে, হ্যাঁ, নারীরা যদি, আমাদের মা বোনরা যদি ছবিটা না দেখে, তাহলে হয়তো সুবাড়তে নাও পারে। এই কথাটা কেন বললাম জানেন? এটা আমার 50 বছরের অভিজ্ঞতা। আমি দেখছি ভাই, যে ছবিটা ছেলে মেয়ে একসাথে দেখে আর কি, মা বোনরা দেখে, ওই ছবিটা রিপিট দর্শক হয়, রিপিট দর্শক হয়। মনে করেন আমি দেখে আসলাম, তারপর বাসায় এসে আলোচনা করলাম। যেমন আজকে যে ঘটনা ঘটছে, আমি তো গেছি বন্ধু বান্ধবের সাথে, বাসায় এসে একটু আলোচনা করছি, ওই হিসুর কথা শুই না বুঝছেন, আমার বউ কয়টা দেখতে হইব, আমার ছোট মেয়ে কয় দেখতে হইব, এরকম দৃশ্য ছবিতে থাকে। এই যে আবার যদি আমি যাই, এটা রিপিট দর্শক হইল না? এইভাবে রিপিট দর্শক মুখের পাবলিসিটিতে যে ভাই মারাত্মক ছবি, হ্যাঁ এখনো হলের সামনে সবাই কিন্তু বলতেছে এটা মারাত্মক ছবি, তাদের ভাল লাগছে, উল্লাস প্রকাশ করতেছে, কিন্তু তারা আবার ছবিটা দেখতে হবে। বারবার দেখলে একটা ছবি হিট হয়। সীমিত লোক, মানে আমি একবার দেখলাম আর গেলাম না, বা মা বোনরা গেল না, ওই ছবি হিট হয় না। কিন্তু দেখা যাক, মাত্র তো ছবিটা রিলিজ হয়েছে। আর দুইটা ছবি দাগি আর পুষ্পা, না পুষ্পা না, জঙ্গলি, এই দুইটা ছবি রিপোর্ট পাইলাম। আবার জঙ্গলির পরিচালকের সাথে আমার সরাসরি কথা হয়েছে, উনি আমাকে ফোন দিয়েছিলেন। উনি খুশির মধ্যে একটু দুঃখ পাইছেন, কারণ দুইটা সিনেপ্লেক্স ওনার ছবির পোস্টার লাগাইছে, বিলবোর্ডে আছে, তারপরে ওনার ছবিটা চালায় নাই, ওনারা বরবাদ চালাইছে। সোজা কথা, একটাতে বরবাদ চালাইছে, আরেকটাতে কি চালাইছে জানি না। উনি কষ্ট পাইছে। ভাইজান, কষ্ট পাওয়ার কিছু নাই, আপনার ছবির রিপোর্ট ভালো, আমি খোঁজ খবর রাখি, ফিল্মের লোক তো, অনেককে ফোন করছি, তারা বলছে যে অনেক ভালো রিপোর্ট, অনেক ভালো জঙ্গলির রিপোর্ট। আর দাগি আমি হয়তো কালকে দেখতে পাবো না, হ্যাঁ কালকে দেখতে পারবো না, পরশু দেখবো, পরশু দেখবো, পরশু আপনাদেরকে জানাবো দাগি কেমন হয়েছে। সবগুলো ছবি ভালো যাক, হ্যাঁ সবগুলো ছবি ভালো যাক, অডিয়েন্স আছে তো, দর্শকের অভাব নাই ভাই। এই ঈদটা এত সুন্দর একটা ঈদ হইতেছে জানেন, ঈদের র্যালি বাইর হইছে, নামাজের পরে জানেন সবাই বাইরে গেছে, কোনো কোথাও অঘটন ঘটে নাই, সবাই সুন্দরভাবে ঈদ পালন করতেছে। আবার এই রোজাটাও আমরা খুব সুন্দরভাবে পালন করছি, জিনিসপত্রের দাম আয়ত্তে ছিল, সবাই নতুন একটা ঈদ পালন করলাম। এবার ঈদে সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া কর। হ্যাঁ, ওই যে আমি যেটা বলতে চাইছিলাম, কি যেন একটা কথা ইম্পর্টেন্ট, এই ছবিটার ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ হ্যাঁ ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা বলে শেষ করি, এটা বলে শেষ করি, মাথায় আছে। এই ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভাই, ওই যে অনেক সময় আমরা দেখি না, কিনা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিনে নেয়, হ্যাঁ কিনতে পাওয়া যায় ভাই অনলাইনে, কিনা না ভাই, নিজেরা তৈরি করছে। আবার এটা তৈরি করছে কোথায়? ভারতে। বোঝা যায়, বোঝা যায়, একেবারেই নতুন, একেবারেই নতুন, প্রত্যেকটা দৃশ্যে আলাদা আলাদা। আর শাকিব খানের এন্ডের দৃশ্যটা যেটা বইলা শেষ করুন, এন্ডের দৃশ্যটা দেখলে আপনার মনে হবে কোনো হলিউডের ছবি দেখতেছি। হ্যাঁ, আপনার মনে হবে হলিউডের ছবি দেখতেছি। শাকিব খানের হাঁটা চলা, মানে ওই ছবি, মানে দৃশ্যগুলা যেভাবে পর্দায় তুইলা ধরছে, একদম এন্ডের দিকে দেখবেন, দারুণ দারুণ দারুণ। আরেকটা কথা বলি, অনেকের মধ্যে একটা কথা শোনা যায় আমাদের এই এফডিসির মধ্যে ম্যাক্সিমাম অনেক রাইটার বলে, অনেক সময় অনেক পরিচালকের মুখে শুনি, অনেক প্রডিউসারের মুখে শুনি যে ভাই ফ্ল্যাশব্যাকে গল্প চলে না, অডিয়েন্স বুঝে না। আসলে না, ওরা অডিয়েন্স সম্বন্ধে জ্ঞান রাখে না। অডিয়েন্স এখন বুঝছেন সব ধরনের ছবি দেখে, কোরিয়ান ছবি দেখে, ইন্ডিয়ান ছবি দেখে, হলিউডের ছবি দেখে এবং শাকিব খানের ছবি দেখে। আমি মনে করি নিশোর ছবিও দেখবে, অবশ্যই দেখবে, কারণ নিশো একজন ভালো আর্টিস্ট। সিয়ামের ছবিও দেখবেন। আবার আমাদের একজন বড় অভিনেতার ছবি আছে, হ্যাঁ, মোশাররফ করিম, ওনার ছবিটাও দেখবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আজকের জন্য বিদায়। প্রতিদিনই আসবো, রাত্রে 10টা থেকে 11টার মধ্যে আসবো, কথা বলবো সিনেমা নিয়ে, শুধু সিনেমা নিয়ে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।